আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে শুক্রবার জুম্মার দিন। আমি এখানে বাজার আছে একটা হালাবাতে। আমি তো গ্রামে আছি, সবাই জানেন। এখানে মসজিদের পাশে প্রত্যেক শুক্রবারে হাট বসে একটা। আজকে চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করছি হাটটা ভিডিও করবো, ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর সকালে আমার সাথে থাকবেন। আসলে ভিডিওটা দেখলে একদম গ্রামের কথা মনে পড়ে যাবে। গ্রামে যেভাবে হাট যেভাবে হাট বসে, বাজার বসে, ঠিক সেম সিস্টেম। এখানে জুমা নামাজ হয়, নামাজের পরপরই আপনার এখানে হাট বসে, তারপর এক দুই ঘন্টা বেচা কেনা হয়, তারপর শেষ হয়ে যায়, এই আর কি। ওকে, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমি যাচ্ছি, মেহেদি ভাই আছে আর আশিক আছে, এই যে আমরা এই তিনজন যাচ্ছি।
আপনারা এখানে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুমার নামাজের আগের ভিডিও। নামাজের আগে সুন্দর করে এভাবে সব কিছু মালপত্র সাজিয়ে বসে থাকে। মেন বেচা কেনাটা নামাজের পরেই শুরু হয়। এই যে আমরা এখন মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, খুতবা চলতেছে। খুতবা শেষ হওয়ার পর নামাজ হবে, নামাজের পর বেচা কেনা শুরু হবে। আমাদের নামাজ শেষ, সকলে বের হচ্ছে। বের হওয়ার পর আমরা বাজারের দিকে যাব।
আনিস ভাই কি কোনো কাজ এই মসজিদে কেন আজকে?
বাজারের ভিতরে কে কি বিক্রি করতেছে, কে কি কেনাকাটা করতেছে, এগুলো
এই মসজিদে কেন?
আমাদের এখন প্রতিদিন।
আমরা দেখব।
আসসালামু আলাইকুম।
सलाम। हाँ, क्या बना रहा है?
कुछ नहीं भाई, बस वीडियो।
टिकटॉक बना रहा है,
टिकटॉक नहीं, बस ये वीडियो भाई,
चैनल है आपका,
इसका बना लो वीडियो।
ऐसे ही।
चैनल है
हाँ, तो क्या बनाएगा?
बस। एक মিনিট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কেমন আসছে?
কবে এসে
তো এক সপ্তাহ হয়ে গেল।
আপনি? কালকে না পরশু দেখলাম ফেসবুকে লাইভ দিলেন, রিয়াদ হয়ে আছেন।
আরে না, ওইটাতে লাইভ দিইনি তো, এমনি ভিডিও করা ছিল তাই।
ভালো আছেন?
তোমার তো খুঁজে পাইতেছি না, কই আছো তুমি?
আমি কামিজ আছি, লাইসেন্স লইয়ে লাইছি। ও ভাই কেসে
লাইসেন্স হয়ে গেছে? যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা কত নিচে?
वीडियो उतार रहे
কেসাই ভাই?
গাড়ি আছে, গাড়ি আইয়ে স্যার।
भाई, वीडियो उतार रहे हैं भाई, वीडियो उतार रहे हैं, बताओ।
না ভিডিও করো, ধরো ওদিকে করো, ওদিকে ওই বাজারগুলো করো, বাজারটা ধরো। তরি তরকারি বিক্রি করছে, আমার দিকে ধরতে হবে না, ওইদিকে ধরো। উঁচু উঁচু করে নিয়ে এসে ভিডিও করে, উঁচু করে বাজার করতেছে না মানুষ।
এটা কত নিচে?
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
আরে
উঁচু করে বাজার করতেছে, এগুলো সব ভিডিও।
জুম কমাইতে পারানের
না জুম টুম নেই, এমনি সিম্পল ভাবে।
এরকম একটা খুঁজতেছি আমি।
উঁচু করো, উঁচু না করলে কি ক্লিয়ার আসবে লোক? ওই ওইটা করা লাগবে না, ওইটা এমনি ঠিক হয়ে যাবে না ওইটা। এই দেখো তুমি বুঝতে পারতেছো না।
ওটা তো ওটা।
সালাম আলাইকুম। হ্যাঁ রসুন আমটা নেই তো। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো। ভিডিও নিয়ে ব্যস্ত আছে।
আজকে মন চাইলে একটু ভিডিও করি, ভিডিও করে ভাল লাগতেছে তাই।
আচ্ছা, ফেরে এলেন, আল্লাহ খায়ের।
এই
ভিডিও চলবে ভাই।
হ্যাঁ,
এ মিমিয়া এ।
আসসালামু আলাইকুম।
আর এই যে এখানে গাড়িতে যেগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দুম্বা, দুম্বার লেজে অনেক চুল থাকে দেখতে পাচ্ছেন, অনেক চওড়া আছে দুম্বা। এটা ছিল আজকের ভিডিও শেষ আকর্ষণ।
আসসালামু আলাইকুম। সব ভিডিও।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।